রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে বন্ধুরা আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চৈত্র সংক্রান্তির ঠিক পরের দিন থেকে শুরু হয় বৈশাখ মাস। বাংলা পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাস থেকেই নতুন বছরের সূচনা।
হয়।
শ্রাবণ মাস যেমন শিবের মাস, ঠিক তেমনই বৈশাখ মাস হলো শ্রী বিষ্ণুর মাস। এই মাসে নদীতে স্নান, দারিদ্র সেবা, মন্ত্রপাঠ, পূজা আরাধনা এই বিশেষ কিছু কাজ করতে পারলেই ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে আপনার সংসার সুখ শান্তি সৌভাগ্যতে ভরে উঠবে এবং আপনার জীবনে বিশেষ সুফল আসবে। তাই আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব বৈশাখ মাসের মাহাত্ম্য কী, এই সময় কি করতে হয় এবং কি করতে নেই জেনে নেব। তুলসী দেবীর পূজা অর্চনা করলে কি লাভ হয়, তুলসী তলায় গোবর দেওয়ার মন্ত্র, তুলসী গাছে জল ঢালার মন্ত্র, তুলসী পাতা তোলবার মন্ত্র, তুলসীর প্রণাম মন্ত্র এবং তুলসী তলায় সন্ধ্যা দেবার মন্ত্র, এছাড়াও ঠাকুর ঘরে সন্ধ্যা দেবার মন্ত্র, এই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবছরে বৈশাখ মাস একতিরিশ দিনে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত বৈশাখ মাস। বৈশাখ মাসের মাহাত্ম্য কী? স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা মাস বলে গণ্য করেছেন। শাস্ত্রে বলা হয়েছে বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সব মনোবাসনা পূরণ করেন, ঠিক তেমনি এই মাসও সেইভাবে সবার মনস্কামনা পূরণ করে থাকে। বৈশাখ মাসে কি করা উচিত? এই মাসে অত্যন্ত গরম পড়ে, তাই এই সময় যদি কোনো পথচারীকে জল খাওয়াতে পারেন বা তৃষ্ণার্তকে জল দান করতে পারেন তাহলে ঈশ্বরের আশীর্বাদ সহজেই লাভ করা সম্ভব। এই বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো, চটি দান এই সমস্ত কাজ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় পশু পাখিকে জল খাওয়ানো এবং প্রচণ্ড গরমে এই সময় যদি নদী নালা শুকিয়ে যায়, তাই জলের অভাবে যাতে কষ্ট না পায় পশু পাখিরা, তাই ছাদের এক কোণাতে বা বাড়ির কোনো একটি স্থানে ছোট্ট একটু বাটিতে জল রেখে দেবেন, যাতে কোনো পাখি উড়ে এসে জল পান করতে পারে এবং সেই জল এর ফলে ভগবান শ্রীহরি নারায়ণের আশীর্বাদ সেই বাড়ির ওপর সদা সর্বদা বিরাজ করে।
দেখবেন
শাস্ত্র অনুযায়ী বৈশাখ মাসে জল দান করলে চারধাম যাত্রা এবং রাজশ্রীয় যজ্ঞের লাভ সমান পূর্ণ ফল লাভ করা যায়। এই বৈশাখ মাসে কি করা উচিত নয়? এই বৈশাখ মাসে বেশি বেলা অবধি ঘুম থেকে একদম ওঠা উচিত নয়। খুব সকাল সকাল পারলে বাসি বিছানায় বসে হাত জোড় করে মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করা উচিত।
ঘুম থেকে উঠে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত।
এরপর ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সকাল সকাল স্নান সেরে নেওয়া উচিত। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঈশ্বরের আরাধনা করা শ্রেয় বলে মনে করা হয়। এখন জেনে নেব তুলসী দেবীর পূজা অর্চনা করলে কি লাভ হয়। প্রতিদিন যদি তুলসী দেবীর পূজা আরাধনা করা হয় তাহলে কৃষ্ণ পদপ্রাপ্তি লাভ করা যায়। তুলসী তলায় গোবর দেবার মন্ত্র কি? বড়ি তুলসী চড়ি তুলসী করলাম তুলসী সার, গোবর দিলে তুলসী তলায় জন্ম হয় না আর। এই মন্ত্র পাঠ করতে হবে সূর্যোদয়ের ঠিক পূর্বে এবং তুলসী তলায় গোবর দিতে হবে। এখন জেনে নেব তুলসী গাছে জল ঢালার মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। আরও একটি মন্ত্র হলো জলশুদ্ধ স্থলশুদ্ধ শুদ্ধ হাতের নর, একতল মৃত্তিকে শুদ্ধ বৃন্দে রানী জোড়াও। এই মন্ত্র তিনবার বলে তারপর তুলসী গাছে জল দিতে হবে। এখন জেনে নেব তুলসী পাতা তোলবার মন্ত্রটি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্র পাঠ করতে করতে তিনবার হাতে তালি দিয়ে তুলসী পাতা তুলতে হবে। এখন জেনে নেব তুলসীর প্রণাম মন্ত্রটি। তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে দ্বাদশ প্রণাম তোমার চরণে। তুলসী গাছে জল দিয়ে এই মন্ত্রটি তিনবার বলে তারপর তুলসী প্রণাম করতে হবে। এখন জেনে নেব তুলসী তলায় সন্ধ্যা দেবার মন্ত্রটি। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ, বাতি দেখায় সন্ধ্যাকালে যেন তব রবে তিনকুল উজলে। মিনতি করি দিয়ে গোলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। তুলসী তলায় প্রদীপ দিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। এখন জেনে নেব ঠাকুর ঘরে সন্ধ্যা দেবার মন্ত্রটি। সাত সন্ধে পবনবাতি সন্ধেলন বসুমতী, সাত সন্ধে।
আগমন সন্ধেলন নারায়ণ। গৃহে সন্ধ্যা দেবার সময় এই মন্ত্রটি তিনবার জপ করবেন। গৃহে তুলসী গাছ থাকা ভালো, আমরা প্রত্যেকেই জানি। তুলসী গাছ গৃহের উত্তর পূর্ব দিকে বা উত্তর দিকে বা দক্ষিণ পূর্ব দিকেও লাগানো যায়। গৃহে যত বেশি তুলসী গাছ থাকবে সেই গৃহের জন্য তত ভালো। বাসি বস্ত্রে বা অসহ্য অবস্থায় তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। প্রতিদিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল নিবেদন করতে হবে এবং সন্ধেবেলা অবশ্যই ধূপ দীপ দেখাতে হবে। অবশ্যই পারলে প্রতি বৃহস্পতিবার তুলসী মাতার কাছে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। তুলসী মাতার পুজো আরাধনা করার সময় তুলসী মাতার প্রণাম মন্ত্রটি পাঠ করে তুলসী মাতাকে প্রণাম করে মনে মনে আপনাদের মনস্কামনা জানাবেন। দেখবেন তুলসী মাতার কৃপায় খুব শীঘ্রই আপনাদের সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে। রাম তুলসী বা শ্যাম তুলসী যে কোনো একটি তুলসী আপনাদের গৃহে অবশ্যই লাগান। তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ। তুলসী গাছ গৃহে থাকলে কখনোই অশুভ শক্তি সেই গৃহে প্রবেশ করতে পারে না। তুলসী গাছের বাতাস অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ। তুলসী গাছ গৃহে থাকলে কথিত আছে গৃহে সাপ আসতে পারে না। আর্থিক সমস্যা দূর করার জন্য সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে তুলসী মঞ্জুরি নিবেদন করুন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদী এই তুলসী মঞ্জুরি একটি লাল শালু কাপড়ে মুড়ে আপনাদের মানিব্যাগ বা পার্সে রেখে দিতে পারেন বা আপনাদের লকারেও রাখতে পারেন। দেখবেন অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। দূর হবে নেগেটিভ এনার্জির প্রভাব। কোনো ঋণ থাকলে দ্রুত সেই ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। মনে বল যোগাবে, কুদৃষ্টি থেকে রক্ষা করবে, দূর হবে গৃহের বাস্তু দোষ। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।